আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সাব্বির আইসিটি একাডেমির পক্ষ থেকে। আমি সাথে রয়েছি সাব্বির নূর এবং আজকে আমরা সি প্রোগ্রামে একটি প্র্যাকটিক্যাল করব, যেটি তোমাদের পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষায় আসলে সেটা রিপোর্ট লিখবা এবং হচ্ছে কিভাবে কম্পিউটার করবা এবং কি কি তোমাদের জানতে হবে এ টু জেড বিষয়টা আজকের ক্লাসে শিখতে পারবা। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়টি রয়েছে lab work three practical three, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য বা ফলাফল প্রদর্শনের জন্য প্রোগ্রাম সি প্রোগ্রামটি। তো আসো আমরা সেটি হচ্ছে সরাসরি যাব। এটি করার জন্য আমাদের যে কাজটা করবে সর্বপ্রথম হচ্ছে আমরা রিপোর্টটা একটু দেখে নিব। আর রিপোর্টটা ইতিমধ্যে তোমরা সবাই করছো, তাই না? রিপোর্টটা তোমরা সবাই করছো। আমরা যদি দেখি প্রোগ্রামিং থ্রি, তো দেখো আমরা প্রোগ্রামিং থ্রি এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আমি একটু ওয়াটার মার্কটা সরাই নি। দেখো এই হচ্ছে তোমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যে রিপোর্টটা যেটা লিখবা সেটা, এটা ইতিমধ্যে তোমরা সবাই লিখে ফেলছো। যদি কেউ না লিখে থাকো তাহলে আছে এই নেটটা থেকে আমরা যে নোটটা দেখাইছি এই নোটটা থেকে তোমরা করতে পারো। হ্যাঁ, এখানে আমাদের মেইনলি হচ্ছে কোডটা দেওয়া আছে। দেখো আমাদের কোডটা দেওয়া আছে, এটা এই যে আমাদের এই সি প্রোগ্রামের কোডটা দেওয়া আছে। এই কোডটা হচ্ছে রান করবো আজকে আমরা করে দেখবো। হ্যাঁ, এবং এইভাবে হচ্ছে রিপোর্টটা লিখবা। এটা যেটা আছে টোটালি হচ্ছে রিপোর্ট বা প্র্যাকটিক্যাল খাতায় লিখছো। যদি কেউ কাছে না থাকে, কারো কাছে যদি না থাকে কমেন্ট করবা, গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কের থেকে তোমরা এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারবা। ওকে, আমরা এই কোডটা রান করব। এখন হচ্ছে কিভাবে একটা সি প্রোগ্রাম কোড কম্পিউটারে রান করতে হয় সেটা আমি তোমাদেরকে হাতে কলমে শিখাবো, যেটা তোমাদের ল্যাব পরীক্ষায় আসবে। তো আমরা সেখানে চলে যাচ্ছি। দেখো ভালো করে খেয়াল করো। তো কম্পিউটারে তুমি যখন সি প্রোগ্রাম করবা, সি প্রোগ্রাম করার জন্য যে কাজটা করতে হবে তোমাকে কোড এডিটর লাগবে। তো সব কলেজে মোটামুটি যে এডিটরটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কোড ব্লকস। কোড ব্লকস এর মাধ্যমে তুমি সহজে ভাবে এই কম্পাইল করে সি প্রোগ্রাম কম্পাইল করে তুমি হচ্ছে আউটপুটটা নিয়ে আসতে পারো। তো আমরা কোড ব্লকস যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটি অন করব, কোড ব্লকস। এই কোড ব্লকস এর মাধ্যমে আজকে আমরা সি প্রোগ্রাম রান করব, যে কোন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করা যে সি প্রোগ্রামটি রয়েছে সেই সি প্রোগ্রামটি। তো আমরা কোড ব্লকসটি ওপেন করে নিলাম। দেখো কোড ব্লকস হচ্ছে এইরকম ইন্টারফেস আসবে। তো একটা নতুন ফাইল তৈরি করার জন্য যে কাজটি করতে হবে, তোমাকে ফাইলে ক্লিক করতে হবে, ফাইল থেকে নিউ ক্লিক করবা, নিউ থেকে এমটি ফাইলে ক্লিক করবা। এখান থেকে এই ফাইলটা হচ্ছে সেভ করতে হবে সর্বপ্রথমে। তো আমরা ফাইল থেকে সেভ এজ এ ক্লিক করব। তো সেভ এজ এ ক্লিক করলাম, সেভ এজ এ ক্লিক করে ডেস্কটপ সিলেক্ট করব। এইখানে যে কাজটা করতে হবে, যেহেতু আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল থ্রি করতেছি, তো এখানে আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল থ্রিটা লিখে দিব। তো কিবোর্ড যারা ব্যবহার করতে পারো না কিভাবে লিখতে হবে একটু ভালো করে দেখো। প্র্যাকটিক্যাল লিখবো হচ্ছে practical, P R A C T I প্র্যাকটিক্যাল থ্রি ডট সি দিলাম এবং এটা হচ্ছে আমরা ডেস্কটপে সিলেক্ট করব, এন্টার দিলাম এবং এই ফাইলটা প্র্যাকটিক্যাল থ্রি ডট সি নামে ডেস্কটপে তৈরি হয়ে গেছে। তুমি একটু কনফার্মেশনের জন্য যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি দেখবা, দেখো এটা কিন্তু তোমার এখানে চলে আসবে প্র্যাকটিক্যাল থ্রি। এই যে দেখো প্র্যাকটিক্যাল থ্রি ডট সি নামে তোমার একটা ফাইল চলে আসছে। এই যে ফাইলটা খেয়াল করো, এখানে কিন্তু চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে সি প্রোগ্রামের কোডগুলো লিখতে হবে। এটা আমরা রান করলে আমাদের আউটপুটটা পেয়ে যাব এবং টিচার এখান থেকে তোমাদের বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু জিজ্ঞেস করবে, ঠিক আছে? তো তোমরা যারা হচ্ছে কলেজে পরীক্ষা দিবা, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবা, যে কাজটি করার চেষ্টা করবা, যে প্র্যাকটিক্যালটা দিবে সুন্দর মতো সবার আগে করার চেষ্টা করবা এবং হচ্ছে তুমি এই বিষয়ে ভালো করে হচ্ছে ব্যাখ্যাটা জেনে যাবা, তাতে টিচার জিজ্ঞেস করলে তুমি জানো কমিউনিকেট করে বা হচ্ছে তুমি যেন অ্যান্সারটা করতে পারো, তাহলে কিন্তু তুমি টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ মার্ক পেয়ে যাও। এখন আসো আমাদের সর্বপ্রথমে সি প্রোগ্রামে কি লিখতে হয়। সি প্রোগ্রামে তোমরা সবাই জানো সর্বপ্রথম লিখতে হয় header file hash hash include I N C L. দেখো দিলে অনেক সময় অনেক ক্ষেত্রে যে কাজটা হবে এগুলো চলে আসবে, সি এল ট্যাব দিলে তুমি ওই লেখাটা চলে আসবে, হ্যাশ ইনক্লুড। দেখো অ্যাঙ্গেল ব্র্যাকেটটা কোথায় আছে, কি লিখতে হবে S T D I O dot H, তাই না? এই S T dot S T D I dot H এটার মিনিংটা কি এটাও জিজ্ঞেস করতে পারে। এটা মিনিং তোমরা সবাই জানো, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের জন্য সি প্রোগ্রামে এই হেডার ফাইলটি ব্যবহার করা হয়। তারপরে আছে আমাদের মেইন ফাংশন লিখতে হয়, তোমরা লিখবা ইন্ট মেইন, মেইন ফাংশনটা লিখবা এবং এখানে হচ্ছে তোমাদের ফার্স্ট ব্র্যাকেট, ওপেনিং ব্র্যাকেট এবং হচ্ছে ক্লোজিং ব্র্যাকেট দিতে হবে। তারপর হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে মেইন যে কাজটা আছে সেই কাজে চলে যাব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। এর জন্য হচ্ছে আমরা আমাদের যে কাজগুলো আছে কি করতে হবে, ফ্লট নামে হচ্ছে আমরা কি করি, হচ্ছে ডেটা টাইপ দিয়ে আমরা হচ্ছে ভেরিয়েবল গুলো নিব। দেখো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, রেডিয়াস, তাই না? রেডিয়াস নেব, তাহলে রেডিয়াসের জন্য আমরা আর নেই এবং ক্ষেত্রফলের নির্ণয়ের জন্য হচ্ছে আমরা এরিয়াটা নিই। তোমরা এই সি প্রোগ্রামগুলো তোমরা পরীক্ষা করছো, জাস্ট হচ্ছে আমি সেগুলো কম্পিউটার কিভাবে করে সেটা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। দেখো আমরা আর এর মানে রেডিয়াস, এরিয়ার মানটা বের করব। এখন হচ্ছে আমরা আর এর মানটা ইনপুট হিসেবে নিব। এর জন্য হচ্ছে আমরা লিখবো হচ্ছে প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে একটা আউটপুট দিয়ে দিব ইউজারকে, যাতে হচ্ছে সে হচ্ছে আমাদেরকে মানটা যাতে দিতে পারে। তো এখানে আমাদের কি হবে, আমরা যেহেতু একটা টেক্সট প্রিন্ট করব, এর জন্য হচ্ছে ডাবল কোটেশনের মধ্যে লিখবো আমরা হচ্ছে ইন্টার আর, মানে আর এর ভ্যালুটা আমরা দিতে বলবো। এবং এটা একটু সুন্দর করার জন্য আমরা একটা নিউ লাইন ব্যবহার করব, নিউ লাইন, এবং হচ্ছে এটা আমরা সেমিকোলন দিয়ে আমরা স্টেটমেন্টটা শেষ করব এবং স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে আর এর ভ্যালুটা আমরা নিব। তো আমরা স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করব। স্ক্যানএফ, স্ক্যানএফ ফাংশনটা লেখার পরে আমরা কি করব, এখানে হচ্ছে আমরা এই মানটা নিব, এর জন্য হচ্ছে আমাদের ডাবল কোটেশন লাগবে। দেখো এখানে কিন্তু সিনট্যাক্স ভুল করলে প্রোগ্রাম কিন্তু রান হবে না। আচ্ছা, সো ভালো করে দেখো কিভাবে হচ্ছে আমি ক্লিকগুলো কোথায় করতেছি, তোমরা সেম ভাবে কিবোর্ডে ক্লিক করে এটা করবা। তারপর হচ্ছে আমরা অ্যাড্রেস অফ I, এই চিহ্নটা হচ্ছে এখানে পাবা, অ্যাড্রেস অফ হচ্ছে আর লাগবে এবং হচ্ছে আমরা এখানে সেমিকোলন দিয়ে শেষ করে ফেলবো। নিচের লাইনে চলে যাব। এখন হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা আছে আমরা জাস্ট এই সূত্রটা সরাসরি বসাই দিব। Area equal to pi r square, তাই না? তো আমরা পায়ের মান যে কাজটা করবো এখানে প্রোগ্রামটা শর্ট করার জন্য আমরা হচ্ছে এইভাবে হচ্ছে মানটা ধরে নিচ্ছি three point one four one six, three point one four one six পায়ের মানটা আমরা এখানে ধরে নিলাম। তো এইখানে তারপর যে কাজটা করতে হবে, এখানে আমরা হচ্ছে ইন্টু ব্যবহার করব এবং ব্যবহার করব আর ইন্টু আর, মানে pi r square. Three point one four one six মানে পাই, আর মানে রেডিয়াস, দুইবার গুণ করে আমাদের ক্ষেত্রফলটা বের করে এর মধ্যে রাখবে। That's it. আমাদের এখন কি করব, প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে হচ্ছে এ এর এটা আউটপুট হিসেবে দেখাবো। সো আমরা এখানে লিখবো print F, E R I N T, print F. এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, এখানে লিখবো হচ্ছে আমরা ডাবল কোটেশন ব্যবহার করব এবং এখানে লিখবো হচ্ছে এরিয়া। টেক্সটগুলো একটু সুন্দর করে আউটপুটটা ফলাফল দেওয়ার জন্য আমরা এইভাবে করতে area is equal, area is equal কি হবে আমাদের, আমাদের হচ্ছে আমাদের ফরম্যাট স্পেসের হিসেবে পার্সেন্টেজ এফ ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে আমরা ফ্লোট ডাটা টাইপ নিয়ে কাজ করেছি। এখানে যে আমরা পার্সেন্টেজ ডি নিয়ে কাজ করেছি আমাদের কিন্তু অ্যাকচুয়ালি পার্সেন্টেজ ডি হবে না, এখানে পার্সেন্টেজ হবে হচ্ছে আমাদের এফ, কারণ ফ্লোট ডাটা টাইপ ছিল, আর এখানে কিন্তু আর দেওয়া হয় নাই। একটু ভালো করে খেয়াল করো। তো এখানে ভুল হলে আমাদের দেখাবে নিচে কোথায় ভুল হচ্ছে। তারপর হচ্ছে যদি যেটা তুমি চোখে দেখতেছো সেটা হচ্ছে সংশোধন করে নেওয়াই ভালো। তো এখানে তুমি এরিয়ার মধ্যে দিছো, দেখো এখানে আমরা এরিয়া আউটপুট একটা লেখা দেখাবো, এর জন্য বড় হাতে দিছি, কিন্তু এখানে মানটা আছে অ্যাকচুয়াল এই ছোট এরিয়ার মধ্যে, মানে এ ছোট হাতের আছে যেটা সেটা। তো এখানে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি এই এরিয়া, তো সব জায়গায় হচ্ছে মান যেখানে কাজ করবে সেখানে আমরা এই ছোট হাতের এরিয়া এটা নিয়েই কাজ করব। তো এখানে আমরা স্টেটমেন্টটা শেষ করে দিব এবং লাস্টে আমরা লিখবো হচ্ছে রিটার্ন জিরো ফাংশন দিয়ে প্রোগ্রামটা শেষ করব, রিটার্ন জিরো।
তো এই তো আমাদের প্রোগ্রামটা শেষ। সবকিছু যদি ঠিক থাকে আমাদের যে কাজটা করতে হবে, এই বিল্ডে ক্লিক করতে হবে এবং এখানে করবো বিল্ড অ্যান্ড রান। আমরা বিল্ড অ্যান্ড রানে যদি ক্লিক করি, আমার প্রোগ্রাম যদি ঠিক থাকে এরকম ভাবে আউটপুট চলে আসে। তোমাদের প্রোগ্রাম যদি ঠিক থাকে এরকম আউটপুট চলে আসবে। এখানে দেখো সিম্পল ভাবে চলে আসছে ইন্টার আর, মানে রেডিয়াস এর মানটা চাইছে, আমি জাস্ট দিলাম এখানে টেন। তো আমাদের দেখো এরিয়া is three কত three hundred fourteen point one six zero zero four আমাদের কিন্তু রেজাল্ট চলে আসছে। তো এইভাবে হচ্ছে আমাদের কাজটা করতে হবে। তো তোমরা প্রোগ্রামটা লিখে তোমরা যে কাজটা করবা, বিল্ডে ক্লিক করে বিল্ড অ্যান্ড রানে ক্লিক করবা, অথবা এটা কিন্তু আর একটা শর্টকাট কি আছে, শর্টকাট কি হচ্ছে এফ নাইন। তোমাদের কিবোর্ডের ফাংশন কিতে এফ নাইন যেটা আছে, ফাংশন কি যদি থাকে অবশ্যই থাকবে তোমাদের ইয়েতে বোর্ডে, এটা আমি দেখতে পাচ্ছি না। তো এইখানে হচ্ছে তোমরা এফ নাইনে ক্লিক ক্লিক করলে হবে, অর্থাৎ বিল্ড বিল্ড অ্যান্ড রানে ক্লিক করলে তোমার আউটপুটটা চলে আসবে। এখানে টিচারকে দেখাবো যে কোনো ভ্যালু দেয়, ধরো পঞ্চাশ দিলাম, তো পঞ্চাশ দিলে আমাদের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কত হবে, এই যে যে একটা মান চলে আসছে এই মানটা হবে সাত হাজার আটশো চুয়ান্ন। তো এভাবে হচ্ছে তুমি প্র্যাকটিক্যালটা করে টিচারকে দেখাবা। আর যদি তুমি এইভাবে সুন্দর করে প্র্যাকটিক্যালটা করে টিচারকে দেখাইতে পারো এবং কোথায় কিভাবে কোন জিনিসটা কোন লাইনটা কাজ করছে, কোন স্টেটমেন্টের কি কাজ, এটা যদি এক্সপ্লেন করতে পারো তাহলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভে তুমি পাবা। তো এইভাবে তুমি প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস করে যাও, শিখে যাও, ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল নিয়ে তোমার টেনশন করতে হবে না। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।